বন্ধুরা, বাংলাদেশ প্রসঙ্গে ট্রাম্পের যে বক্তব্য সেটি নিয়ে তুলপাড় চলছে। গতকালকে থেকে বাংলাদেশের মিডিয়াগুলো ভুলভাবে উপস্থাপন করেছে, কেউ হুজুগে কেউ বা চক্রান্তে, সেটি আলোচনা হচ্ছে। এবং ডেইলি স্টারের মতো পত্রিকা তাদের বাংলা ভার্সনে যে ধরনের শিরোনাম করেছে সেইগুলো আসলেও খুবই আপত্তিজনক। পরবর্তীতে হয়তো তারা চেঞ্জ করেছে, সেটি নিয়ে আসলেও চলছে ব্যাখ্যা বিশ্লেষণ সমস্ত কিছু। এবং তারই ধারাবাহিকতায় আমাদের যিনি আইন উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুল স্যার, তিনিও কিন্তু কথা বলেছেন এবং ব্যাখ্যা দিয়েছেন কি হওয়া উচিত ছিল। সংবাদটি কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম সংবাদ মাধ্যমে আসলে ভুলভাবে উপস্থাপন করেছে। কিন্তু দায়িত্বশীল যারা আসলে বাংলাদেশের মেইন স্ট্রিম গণমাধ্যম যাদেরকে বলা হয়, ডেইলি স্টার, প্রথম আলো, এই সমস্ত পত্রিকাগুলো মূল যে তাদের ইন্টারভিউ অংশ সেটি পরেই বা শুনেই নিউজটি করা দরকার ছিল, এরকমটি বলা হচ্ছে। সেই কারণে বিতর্ক উঠেছে আসলেও ডেইলি স্টার কিংবা যে সমস্ত পত্রিকাগুলো এই শিরোনামে খবরটি করেছে যে বাংলাদেশের বিষয়ে দায়িত্ব দিয়েছে মোদিকে এই ট্রাম্প, সেই বিষয়টা কতটুকু তারা আসলে ষড়যন্ত্রের অংশ হিসাবে করছে নাকি তাদের হুজুগে এই খবরটি করেছে, সেটি এখন প্রশ্ন দেখা দিয়েছে। কারণ এই ধরনের খবরগুলো কিন্তু এনটিডিবি সহ অন্য সকল ভারতীয় মিডিয়াগুলো কিন্তু সেই ধরনের সংবাদ প্রকাশ করেছে এবং তারই লেজুর ভিত্তি হিসাবে অনেকেই বলছে যে বাংলাদেশের মিডিয়াগুলো অনেকেই করছে। তাহলে এটির উপর একটি বিশ্লেষণ যুগান্তর পত্রিকাতে ছাপা হয়েছে, সেটি একটু আপনাদেরকে শোনাবো প্রথমে, তারপরে সেটি আমাদেরকে একটি সম্যক ধারণা দিবে। পরবর্তীতে আমরা আসিফ নজরুল উপদেষ্টা যিনি, ওনার বক্তব্যটিও আমরা আপনাদের জন্য পড়ব। চলুন দেখি আমরা একটু ট্রাম্প আর এটা এই যুগান্তরের বক্তব্যটা আমরা পড়ি। আমার মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন যে যুগান্তরের যেটি ট্রাম্প মোদির সংবাদ সম্মেলনে বাংলাদেশ নিয়ে আসলে কি হয়েছে, কেন এত আলোচনা, এই শিরোনামে যুগান্তর খুব ভালো একটি রিপোর্ট করেছে। আমরা সেটি দেখি যে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসাবে ক্ষমতা গ্রহণের পর প্রথমবারের মতো আমেরিকা সফরে গেছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদিও ট্রাম্পের শপথ অনুষ্ঠানে দাওয়াত পাননি তিনি। বৃহস্পতিবার বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলন করেছেন ট্রাম্প ও মোদী। এ সময় ভারত ও যুক্তরাষ্ট্রের পাশাপাশি বৈশ্বিক নানা বিষয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা। সেই সময় সংবাদ সম্মেলনে 4 মিনিট 17 সেকেন্ডের দিকে এক সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন। সেই প্রশ্নটি ছিল এরকম যে, মিস্টার প্রেসিডেন্ট, বাংলাদেশ ইস্যুতে আপনি কি বলবেন? কারণ আমরা দেখেছি এবং এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট কিভাবে শাসন পরিবর্তনের সঙ্গে জড়িত ছিল। তারপর মোহাম্মদ ইউনূস জুনিয়র সরোসের সঙ্গেও দেখা করেছিলেন। তাহলে বাংলাদেশ সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি কি এবং বাংলাদেশ ক্ষেত্রে ডিপ স্টেটের ভূমিকা কি? এরপর প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, অর্থাৎ আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এটি এমন একটি বিষয় যা নিয়ে প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে কাজ করছেন। অর্থাৎ মোদীকে উনি বলছেন, প্রধানমন্ত্রী মোদী দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন, বরং আমি বাংলাদেশের বিষয়টি প্রধানমন্ত্রীর উপর ছেড়ে দিচ্ছি। একথা বলে মোদীর দিকে মুখ ঘোরান ট্রাম্প। অর্থাৎ ওই সাংবাদিক যেহেতু বলেছেন মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের ক্ষমতা পালাবদলের ভূমিকা রেখেছে, সেহেতু ট্রাম্প বিষয়টি নরেন্দ্র মোদীর দিকে ঠেলে দিয়েছে যে তিনি যাতে কিছু বলেন, কারণ ট্রাম্পের মধ্যে এই বিষয়ে মোদী ভালো জানেন। এরপর ভারতীয় প্রধানমন্ত্রী কথা বলা শুরু করলেও বাংলাদেশ প্রসঙ্গে কোনো কথা বলেননি, বরং মোদী রাশিয়া ইউক্রেন প্রসঙ্গে কথা শুরু করেন এবং বলেন, অনেকেই হয়তো বলেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভারত নিরপেক্ষ ভূমিকা নিয়েছে, কিন্তু এটা ঠিক নয়। ভারত এখানে শান্তির পক্ষ নিয়েছিল। কিন্তু এই যে "I will leave Bangladesh to the Prime Minister", ট্রাম্পের এই অংশের ভুল অনুবাদ করে খবর প্রকাশ করেছে বাংলাদেশের কিছু গণমাধ্যম, যেখানে শিরোনাম করা হয় আমি বাংলাদেশের বিষয়টি প্রধানমন্ত্রী মোদীর ওপর ছেড়ে দিচ্ছি। এক্ষেত্রে প্রথম সারির একটি ইংরেজি দৈনিক তাদের বাংলা ভার্সনে খবর প্রকাশ করে, কিন্তু পরবর্তীতে ব্যাপক সমালোচনার মুখে দুঃখ প্রকাশ করে সেটি সংশোধন করা হয়। অবশ্য আরও কিছু গণমাধ্যম প্রায় একই শিরোনামে সংবাদ প্রকাশ করে। আবার কোনো কোনো গণমাধ্যম বাংলাদেশের সরকার পরিবর্তনে আমেরিকার হাত নেই ট্রাম্প ও ট্রাম্প শীর্ষক খবরের বিবিসির সূত্র ব্যবহার করেছে। কিন্তু বিবিসি, আল জাজিরা, রয়টার্স এ সংক্রান্ত যে প্রতিবেদন প্রকাশ করেছে সেখানে বাংলাদেশ প্রসঙ্গে কোনো উল্লেখ নেই। খোঁজ নিয়ে দেখা যায় এনডিটিভি সহ ভারতের প্রায় সকল গণমাধ্যম "I will leave Bangladesh to the Prime Minister" সংক্রান্ত খবর প্রকাশ করেছে। ধারণা করা হচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যম থেকে অনুবাদ করতে গিয়ে উল্লেখিত শিরোনাম করেছে বাংলাদেশের কিছু গণমাধ্যম। তবে বিষয়টি নিয়ে সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা লক্ষ্য করা গেছে। সেসব সমালোচনার সারসংক্ষেপ, যে প্রসঙ্গটি যেহেতু গুরুত্বপূর্ণ সেহেতু গণমাধ্যমগুলো কেন সত্যতা যাচাই না করে এই শিরোনাম দিয়ে সংবাদ প্রকাশ করলো। আবার অনেকেই বলেছেন বিষয়টি সচেতনভাবেই করা হয়েছে। তারা মনে করে যে ৫ই আগস্টের পর থেকে ভারতীয় গণমাধ্যমগুলো বাংলাদেশের বিরুদ্ধে যে প্রপাগান্ডা চালিয়ে আসছে এটি তার ধারাবাহিকতা। তাহলে আমরা কিন্তু পুরো সংবাদটিতে একটি ভালো ধারণা পেলাম যে আসলে ইন্ডিয়ার যে গণমাধ্যমগুলো তারা যে সংবাদটি প্রচার করেছে তারই প্রভাব কিন্তু বাংলাদেশের মিডিয়াতে এসছে। বিশেষ করে ডেইলি স্টারের যে বাংলা ভার্সনে বলা হলো, তারা পরবর্তীতে দুঃখ প্রকাশ করে শিরোনামটি চেঞ্জ করেছে, কিন্তু সেটি বাংলাদেশের মানুষের মধ্যে বিরাট একটা প্রভাব ফেলেছে। কিন্তু এরকম একটি গণমাধ্যম তারা যদি এই বিষয়টি সংবাদটুকু নিজেরা শুনতো, পড়তো, তাহলেই কিন্তু বুঝতে পারত। কারণ যখন বাইডেনকে এই ট্রাম্পকে প্রশ্ন করা হয় যে ডিপ স্টেটের কি ভূমিকা ছিল, সেই ক্ষেত্রে সে সরাসরি নাকচ করেছে যে আমেরিকার ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না, কিন্তু বাংলাদেশ প্রসঙ্গে প্রতিক্রিয়া জানতে বা ডিপ স্টেটের কি ভূমিকা ছিল সেটি যেহেতু মোদি বাংলাদেশ প্রসঙ্গে ভালো বলতে পারবে, সেই কারণে মোদিকে উত্তর দিতে বলেছে এই বিষয়টাই। কিন্তু মোদিকে বাংলাদেশের বিষয়ে দায়িত্ব দেওয়া হলো সেরকমটি কিন্তু বলা হয়নি, কিন্তু বাংলাদেশের গণমাধ্যম সেটি প্রকাশ করেছে। ঠিক একই রকম ঘটনা কিন্তু সেই 2023-এর নির্বাচনের আগে ঘটেছিল, যখন আমেরিকা আসলে নির্বাচন বিষয়ে খুবই দুতিয়ালি করছিল, হস্তক্ষেপ করার চেষ্টা করছিল, বাংলাদেশের গভর্নমেন্টের সাথে আলোচনা, তারপরে বিরোধী দলগুলোর সাথে করছিল। তখনই কিন্তু বলছিল যে বাংলাদেশের গণমাধ্যম বা কিংবা সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছিল যে বাইডেন আসলে মোদিকেই দায়িত্ব দিয়েছে বাংলাদেশ বিষয়ে, সেই জন্য আমেরিকা খুব বেশি একটা নাক গলাতে চায় না। পরে তো আমরা যেটা দেখলাম যে ইলেকশন হয়ে গেল, আমেরিকাও কিন্তু এক ধরনের অ্যাকসেপ্টেন্স দিয়েছে, তেমন কোনো ধরনের প্রতিক্রিয়া দেখায়নি। যদিও তারা বিভিন্নভাবে এটার বৈধতা দেয়নি, কিন্তু আসলে সরকারের সাথে কাজ করার আগ্রহই প্রকাশ করেছে এবং কাজ করছিল। সেরকমের মধ্যে বাংলাদেশে যে ঘটনাটি ঘটেছে এবং শেখ হাসিনার সরকারের পতন হয়েছে, সেটি কেবলই বাংলাদেশের ভেতরের যে শক্তি, আমাদের ছাত্র জনতার পক্ষের জন্যই হয়েছে। সেই কারণেই এই সংবাদের প্রতিবাদ কিংবা ব্যাখ্যা আমাদের আইন উপদেষ্টা কিন্তু দিয়েছেন। আমার মনে হয় সেই সংবাদটিও যদি আপনাদের জন্য পড়ি তাহলে বোধহয় ভালো হবে। আমরা একটু সেই সংবাদটিও শুনতে চাইব। আচ্ছা, আইন উপদেষ্টা যে দেখতে পাচ্ছেন, আমি একটু চেক করি আপনারা জি। বাংলাদেশের আইন উপদেষ্টা যে বাংলাদেশ ইস্যুতে ট্রাম্পের বক্তব্যে ব্যাখ্যা দিলেন আসিফ নজরুল শিরোনামে কালের কণ্ঠ এই সংবাদটি করেছে। দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসের ফিরে আসার পর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার বিকালে ওভাল অফিসে সাংবাদিকদের সামনে আনুষ্ঠানিক বক্তব্য দেন দুই নেতা। এ সময় এক সাংবাদিকের প্রশ্নে উঠে আসে বাংলাদেশের পট পরিবর্তন ইস্যু, সে প্রশ্নের সংক্ষিপ্ত উত্তরও দেন ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্পের ওই বক্তব্য দেশের কয়েকটি গণমাধ্যমে ভুলভাবে উপস্থাপন করেছে বলে অভিযোগ করেছে। জানিয়ে শুক্রবার সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনা। ট্রাম্প ও বাংলাদেশের গণমাধ্যমের বিভ্রান্ত হেডিং নিয়ে এবার নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট শেয়ার করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। অনলাইন অ্যাক্টিভিস্ট সাইদ আবদুল্লাহর একটি পোস্ট শেয়ার করেছেন এই উপদেষ্টা। পোস্টটি কালের কণ্ঠ হুবহু পাঠকদের জন্য তুলে ধরা হলো। ডোনাল্ড ট্রাম্প এবং মোদির বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গে ট্রাম্প যা বলেছে সেটাকে কয়েকটা মিডিয়া ভুলভাবে প্রচার করেছে। ডেইলি স্টার বাংলা ভার্সন যেমন হেডিং দিয়েছে, বাংলাদেশের বিষয়গুলো মোদির হাতে ছেড়ে দিচ্ছি, ট্রাম্প ডেইলি স্টারকে দেখা দেখি আরও কয়েকটা মিডিয়াও একই টাইপ মিসলিডিং শিরোনাম দিচ্ছে। তো তাদের এসব শিরোনাম দেখে এবং নিউজ দেখে মনে হচ্ছে ট্রাম্প যেন মোদিকে দায়িত্ব দিচ্ছেন বাংলাদেশের ইস্যু ডিল করার জন্য।
আপনারা যারা এই নিউজটা করবেন, খুব মনোযোগ দিয়ে অনলাইন থেকে এই ভিডিওটা দেখবেন। ইংলিশের উপর মোটামুটি লেভেলের দক্ষতা থাকলেই বুঝবেন যে এখানে কোন প্রেক্ষাপটে এবং কীভাবে কনভারসেশন চলছিল। ট্রাম্পকে এক ইন্ডিয়ান সাংবাদিক যে প্রশ্নটা করেছিল তার সামারি হলো, বাইডেন প্রশাসনের সময় বাংলাদেশের রেজিম চেঞ্জ ইস্যুতে আমেরিকার ডিপ স্টেটের ভূমিকা আছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি? উত্তরে ট্রাম্প বলেছেন, না, আমেরিকার ডিপ স্টেটের কোনো ভূমিকাই নেই। এবং তারপর চোখে মুখে বিরক্তি নিয়ে মোদির দিকে ইঙ্গিত করে ট্রাম্প বলেছেন, বাংলাদেশের ইস্যুতে এই প্রশ্নের উত্তরটা মোদির উপর ছেড়ে দিলাম। মানে বাংলাদেশ সংক্রান্ত এই প্রশ্নের উত্তর মোদিকে দিতে বলেছিলেন ট্রাম্প। এই হলো ঘটনার সামারি। আর এইবার চিন্তা করেন, যারা এই হেডলাইন করেছে যে বাংলাদেশের বিষয়গুলো মোদির হাতে ছেড়ে দিচ্ছি, তারা ঠিক কি বুঝে এই শিরোনাম করেছে। তাদের অন্যদের কথা বাদ, Daily Star English to Bangla অনুবাদ পারে না, এটা আমি বিশ্বাস করি না। ইচ্ছাকৃতভাবে এভাবে জনগণকে ম্যানিপুলেট কেন করতে চান আপনারা? আর অন্য সব মিডিয়া এই টাইপ কাজ করতেছেন, জাস্ট ধুপধাপ কপি পেস্ট না করে একটু কনভারসেশনটা শুনে আসুন, শুনে তারপর খবর প্রকাশ করুন। এখন কিন্তু আর এই যুগ নাই যে যেমন খুশি তেমন মিস ইন্টারপ্রেট করে জনগণকে যা গেলাইতে চাইবেন যখন সেটাই গিলবে। এই যে এই সংবাদটুকু আপনাদের দিলাম, এই খবরটি আরেকটু লম্বা, পুরোটুকু পড়ার দরকার নাই। তাহলে মূল বিষয় যেটা হলো যে আসলে এই যে ডেইলি স্টারের মতো পত্রিকা যারা এটাকে ভুলভাবে উপস্থাপন করে, সেটি আসলে ভুল না। যদিও তারা দুঃখ প্রকাশ করেছে, সেটি দুঃখ প্রকাশের মধ্যেই সীমিত থাকলে হবে না। কারণ ডেইলি স্টার, প্রথম আলোর বিরুদ্ধে কিন্তু অব্যাহতভাবে যে অভিযোগ আসছে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসাবে তারা কাজ করছে এবং তারা দীর্ঘদিন যাবৎ এই যে ১৬-১৭ বছর যাবৎ ভারতীয় রয়ের সাথী হয়ে বাংলাদেশ সরকারকে সহযোগিতা করেছে। সেটিও আমরা দেখছি বিভিন্ন রিপোর্টে। কতটা সত্যি চূড়ান্তভাবে সেটি জানি না, কিন্তু এগুলো মিডিয়াতে এসছে এবং সেই ধরনের তথ্য প্রমাণও কিন্তু দেওয়া হচ্ছে। সেই কারণে এখন এই যে একটা মিসলিডিং নিউজ পুরোপুরি কমপ্লিটলি মিথ্যাভাবে বাংলাদেশের জনগণের কাছে উপস্থাপন করা, সেটি ডেফিনিটলি চক্রান্তের অংশ। এটি আমি সাধারণভাবে মনে করি এবং আপনারা কে কি মনে করছেন সেটাও মন্তব্যের মধ্যে দিতে পারেন। ভালো থাকবেন দর্শক।